Pakhir dake ghum Venge jay Misti shurer resh, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ।
Pakhir dake ghum Venge jay Misti shurer resh, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ। Pakhir dake ghum Venge jay Misti shurer resh, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ।
একটু পরে দুষ্টু পাখি পালিয়ে গেল দূরে, মন যে আমার ব্যাকুল হলো তার সে মধুর সুরে।
একটু পরে দুষ্টু পাখি পালিয়ে গেল দূরে, মন যে আমার ব্যাকুল হলো তার সে মধুর সুরে। পাখির ডাকে ঘুম ভেঙে যায় মিষ্টি সুরের রেশ, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ। পাখির ডাকে ঘুম ভেঙে যায় মিষ্টি সুরের রেশ, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ।
ও পাখি তুই কোথায় যাবি, কোথায় যে তোর ঘর বাড়ি, এবার যদি না বলে যাস আমার সাথে তোর আড়ি।
ও পাখি তুই কোথায় যাবি, কোথায় যে তোর ঘর বাড়ি, এবার যদি না বলে যাস আমার সাথে তোর আড়ি।
আমার যদি থাকতো ডানা আমিও যেতাম উড়ে, মন যে আমার ব্যাকুল হলো তার সে মধুর সুরে।
আমার যদি থাকতো ডানা আমিও যেতাম উড়ে, মন যে আমার ব্যাকুল হলো তার সে মধুর সুরে। পাখির ডাকে ঘুম ভেঙে যায় মিষ্টি সুরের রেশ, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ। পাখির ডাকে ঘুম ভেঙে যায় মিষ্টি সুরের রেশ, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ।
কালকে আবার আসবি রে তুই আমার বাড়ির বাগানটায়, মিষ্টি সুরে ঘুম ভাঙাবি কিচির মিচির সে গানটায়।
কালকে আবার আসবি রে তুই আমার বাড়ির বাগানটায়, মিষ্টি সুরে ঘুম ভাঙাবি কিচির মিচির সে গানটায়।
নতুন দিনের ফুটবে আলো আমার বাগান জুড়ে, মন যে আমার ব্যাকুল হলো তার সে মধুর সুরে।
নতুন দিনের ফুটবে আলো আমার বাগান জুড়ে, মন যে আমার ব্যাকুল হলো তার সে মধুর সুরে। পাখির ডাকে ঘুম ভেঙে যায় মিষ্টি সুরের রেশ, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ। পাখির ডাকে ঘুম ভেঙে যায় মিষ্টি সুরের রেশ, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ।
একটু পরে দুষ্টু পাখি পালিয়ে গেল দূরে, মন যে আমার ব্যাকুল হলো তার সে মধুর সুরে।
একটু পরে দুষ্ট পাখি পালিয়ে গেল দূরে, মন যে আমার ব্যাকুল হলো তার সে মধুর সুরে। পাখির ডাকে ঘুম ভেঙে যায় মিষ্টি সুরের রেশ, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ। পাখির ডাকে ঘুম ভেঙে যায় মিষ্টি সুরের রেশ, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ। পাখির ডাকে ঘুম ভেঙে যায় মিষ্টি সুরের রেশ, হলুদ গায়ে রোদের ঝিলিক দেখতে লাগে বেশ।
I love you, love you, love you, Ya Rasulallah. I love you, love you, love you, Ya Habiballah.